বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালাম, আমি একজনের কাছে শুনেছি আল্লাহ শোনেন, এ কথা সত্য? জি, এতে কোনো সন্দেহ নেই। আপনি একজনের কাছে কেন শুনবেন? কোরআনে কেন নয়, ওহুয়া সামিউল বাসির, আল্লাহর নামকে সামি নয়, সর্বশ্রোতা, সব কিছু শুনেন তিনি। কিন্তু আল্লাহর কান আছে বললে তা দেহবাদী আকিদা হয়ে যাবে। জি, আল্লাহর কান আছে কথা বলাও যাবে না, আর না করারও প্রয়োজন নেই। হ্যাঁ না কিছুই বলার আমাদের ক্ষমতা নেই, কারণ এই মর্মে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেননি, কিন্তু আল্লাহ শোনেন এ কথা বলেছেন। লাকাদ সামি আল্লাহ কাওলাল্লাতী কাদ সামি আল্লাহ কাওলাল্লাতী তুজাদিলু ফি যাওজিহা। জি, আল্লাহ শুনেছেন। সামি আল্লাহ লিমান হামিদা। জি, আল্লাহ শোনেন। কোরআন ও হাদিসে আল্লাহ সম্পর্কে যা বলা হয়েছে তার কোনো ব্যাখ্যা করা যাবে না, সঠিকটা জানিয়ে বাধিত করবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতিমালা হচ্ছে আল্লাহর সিফাত গুণাবলী সম্পর্কে, সেই সিফাতগুলি জাতি সত্তাগত সিফাত হোক আর ফেলি কর্মগত কাজের সিফাত হোক, ইতিবাচক হোক নেতিবাচক, আল্লাহ রব্বুল যা হ্যাঁ করেছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হ্যাঁ করেছেন আমরা হ্যাঁ বলবো, আর যা সাব্যস্ত করেছেন সাব্যস্ত করব, আর যা না করেছেন তা না করব। যেমন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহকে তন্দ্রা এবং ঘুম ধরে না। আল্লাহ রব্বুল আলামিন ওয়া মাসানা মিলু ক্লান্ত হন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জনক না জাতক না। লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ, তিনি স্ত্রী গ্রহণ করেননি আর ছেলে মেয়ে গ্রহণ করেননি, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ সমস্ত দুর্বলতা থেকে, হ্যাঁ অপারগতা থেকে পাক পবিত্র। আল্লাহকে কোনো কিছু হারাতে পারে না। ইতিবাচক নেতিবাচক যা কোরআন সুন্নায় রয়েছে, ওয়াহিতে রয়েছে, তা আমরা বিশ্বাস করব, সাব্যস্ত করব। আর যে সম্পর্কে আল্লাহ কিছু বলেননি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, আমরা কিছু বলবো না। সুতরাং আল্লাহর কান আছে এ কথা বলা যাবে না। জি, এ কথাই বড় বড় Salafi আলমরা বলেছেন এই কায়দার আলোকে, যে যা আল্লাহ হ্যাঁ করেছেন, সাব্যস্ত করেছেন, ইসবাত মা আসবাতাহুল্লাহ ও ইসবাত মা আসবাতাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল আসমাই ওয়াস সিফাত, জি, মিন গায়রে তাহরিফিন ওয়ালা তাকিফিন ওয়ালা তাতিলিন ওয়ালা তামসিল, না কোনো রকমের অপব্যাখ্যা করবেন, না কোনো রকমের তাতে বিকৃতি ঘটাবেন, না তাতে আপনি আপনি ধরন নির্ণয় করবেন, না কোনো কোনো কিছুর সাথে তুলনা করবেন, না সেগুলিকে অস্বীকার করবেন বা নিষ্ক্রিয় করবেন।